আমরা যে রোজার লেগে রেডি হইতে আছে, দোকানদাররা যে মাল টাল থুবাইতেছে বাড়াইয়া বেসনের লেগিয়া, তারা এই যেন বেশি দামে ব্যস্ত করে রোজার মাস খাজুর টাজুর সহির তলে গরু গরু নানান জায়গার মধ্যে থুবাই লাইতে আছে।
আছে
এবার আইতে আছে, যেই দোকানে দেখা যাবে মাল আছে, এরপরে কয় নাই, ছদ্ম বেশে গোয়েন্দা বেশে আইসা যদি ধরতে পারে টের পাইবেন ব্যবসা কারে।
নাই বেশি ব্যবসা করে
তামাশার একটা শেষ আছে বেড়া।
শেষ আছে সারা পৃথিবী অনেক দেশ নিচ্ছে, সারা পৃথিবীতে রমজান আসলে আমার দেশে কমাই, সারা পৃথিবীতে fifty percent five percent রমজান আসলে মাল কমাই করতে
সারাটা পৃথিবীতে আল্লাহ তো অনেক দেশও নিছে, সারাটা পৃথিবীতে দেখলাম রমজান আসলে আমার দেশে জিনিসপত্রের দাম কমাই দেয়। আমার আরে সারা দেশে পৃথিবীতে আপনার fifty percent twenty five percent বিভিন্নভাবে রমজান আসলে তারা মাল কমাইয়া সোয়াব কামাই করতে চায়। আর আমরার বাজারের ব্যবসায়ীরা, দোকানদারেরা খালি নিয়ত করতে আছে রোজাটা কবে আইব, ওই যে সুদে টেহাইন না, ব্যাংকের তে টেহাইন না, হাওলাতাইন না, বউয়ের জিনিস বন্ধক রাখিয়া তে মাল তুলতে আছে।
ব্যবসায়ীরা দোকানদার তারা কবে ওই বেহাই বেহাই মাল তুলতে আসে
কোনো মতে কোনো মতে একটা রোজা যদি ঠিক মতো কারবারটা গড়াই লইতাম পারি। আব্বা আপনি যা করতে আছেন কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে?
করতে আছে কেউ একজন
আপনি কি করতে আছেন?
কি করতে আছে?
আল্লাহ রমজান দিল আর আপনি রমজান নিয়ে ব্যবসা শুরু করে দিলেন, আপনি রমজান নিয়ে ব্যবসা শুরু করে দিলেন।
রমজান দিল, ব্যবসা শুরু করে দিলেন, শুরু করে দিলেন,
শুধু দোকানদার ব্যবসা করে, আমরা যারা জমি জমা চাষাবাদ করি তারা শশা কাটে না।
ব্যবসা করে
ও শশা যদি বড় হইতেছে কাটেন না কা? ফইলা রোজার দিন, ফইলা রোজার দিন শশা একটু বেশি দামে বেচন যাইব। আপনি নিয়তটার ভিতরে তো দুই নম্বরই নিয়ত, ঠিক কিনা? আ মুসলমান মন দিয়ে শুনুন, আল্লাহ তাবারুক তাআলা তিনি যা বলেন তাই করেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না, ঠিক কিনা? তিনি যা বলেন তিনি তাই করে দেন। তিনি সব সময় একবারে শুকনা মৌসুমে যেমন, গরমের ভিতরে তেমন, শীতের ভিতরে তেমন, তিনি বারো মাস একরকম। তিনি বান্দাকে পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিম বানাতে চায়। একটা মানুষ জাহান্নামে গেলে আমার আল্লাহর কোনো লাভ নাই, সবাই মিলে জান্নাতে গেলেই আমার আল্লাহর লাভ, ঠিক কিনা? সবাই মিলে যদি আমরা জান্নাতে যেতে পারি তাহলেই আমাদের লাভ। ভাই, আপনি যেই কাজই করবেন, আপনি যেই কাজই করবেন, আপনি ব্যবসা করেন, আপনি রাজনীতি করেন, আপনি কন্ট্রাক্টারি করেন, আপনি পিরালি করেন, আপনি মাদ্রাসার শিক্ষকতা করেন, আপনি স্কুল কলেজে চাকরি করেন, সবগুলো আপনি কৃষিকাজ করেন, আপনি রিক্সা চালান, সবগুলার ভিতরে হালাল হালাল হারাম আপনি বাইসা চলবেন। মনে রাখবেন, আবাদত কবুল হওয়ার জন্য আমরা যে এত আবাদত করি, এই যে রাত জেগে জেগে বারোটার উপরে বাজে, পৃথিবীর কোথাও এই কারবার সম্ভব হবে না।
পৃথিবীর কোথাও আপনি এটা পারবেন না।
আপনি এটা পারবেন বাংলাদেশের আনন্দের সাথে ঈদের মতো আনন্দ নিয়ে রাত জেগে বসে দিনের কথা শুনতেছে, দুইটা কাজে না লাগা তাহলে এই কাজ করে কি লাভ হইব, কি লাভটা হইব?
কিন্তু বাংলাদেশের মানুষগুলো কত আনন্দের সাথে ঈদের মতো আনন্দ নিয়ে রাত জেগে বসে বসে দিনের কথা শুনতেছে। তো শুই না যদি কাজে না লাগান তাহলে এই কাজ করে কি লাভ হইব কন, কি লাভটা হইব কন? শুনলেন কিন্তু কাজ করলেন না এই অনুযায়ী।
শুনলেন কাজ করলেন না।
আমি বললাম নামাজ পড়বেন, আমি বললাম সবাই মিলে রোজা রাখবেন, আমি বললাম ওজনে কম দেবেন না, আমি বললাম আপনি কায়দা বুঝা জিনিসের মালের দাম বাড়াবেন না, আপনি মানুষকে প্রতারিত করবেন না, আপনি ধোকা দেবেন না, সবগুলো আপনি শুনলেন, একটাও মানলেন না, তো লাভ হইল কি?
আমি বললাম নামাজ পড়বেন, সবাই মিলে রোজা রাখবেন, আমি বললাম কম দেবেন, আমি বললাম এটা বুঝা দাম বাড়াবেন না, প্রতারিত করবেন দেবেন না, সব আপনি শুনলেন একটাও মানলেন তো লাভ হইল কি?
তাহলে এই রাত্রে জায়গা আপনি কি লাভটা করলেন?
আপনি কি লাভটা করলেন?
কেন আপনি রাত জেগে আছেন?
কেন আপনি রাত জেগে আসেন?
আসেন তো আলেম ওলামার মুখ থেকে শুনবেন, এই অনুযায়ী নিজের জীবন রাঙাবেন, নিজের জীবন সাজাবেন।
তো আলেম ওলামার শুনবেন, এই অনুযায়ী রাঙাবেন, নিজের সাজাবেন।
একদিন যখন মরে যাবেন, কাফন পরিয়ে যখন দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখবে মাটির কবর।
মরে যাবেন, দাফন করে মাটির কবর সবাই দেখবে, মাটির কবর
আপনি এমন একটা জিন্দেগি করে যাবেন, আপনি যেন কবরে গিয়ে দেখেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে।
করে গিয়ে দেখেন
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? কথা কানা চাই নাকি চাই না? এই কাজটা সারাটা জীবন এই হক্কানি পীর মাশায়েখেরা মানুষকে টান্না টান্না, ও ওই নবীরা যেই কাজ করছে, নবী তো আর আসবেন না। নবী নিজেই বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই, নবীর পরে নবী নাই।
নিজেই বলেছেন আমি হলাম শেষ নবী, আমার পরে নবী নাই, নবী এটা আমরা মেনে
এটা আমরা মেনে নিলাম। এই ব্যাপারে আপনারা সবাই একমত? মা কথা কথা সবাই একমত? এই নবীর পরে কি আর নবী আছেন? আর নবী না, তিনি শেষ নবী।
আর তিনি শেষ।
আচ্ছা, আপনাদেরকে একটা সিহন কথা খুব মনোযোগের সাথে শুনেন, আমি লম্বা সময় আটকে রাখবো না।
আচ্ছা, আপনাদেরকে একটা সিহন মনোযোগের সাথে আটকে রাখবো না, শুনবেন মনোযোগের, এদিকে ঘুরে বসেন, ঘুরে বসেন আমার, যতক্ষণ হ্যাঁ সবাই ঘুরে বসেন, যতক্ষণ শুনবেন মনোযোগের সাথে ঘুমাইসা আমার ইশারা দিবেন, যতক্ষণ শুনবেন।
যতক্ষণ শুনবেন মনোযোগে, আপনি এদিকে ঘুরে বসেন, ঘুরে বসেন আমার দিকে, যতক্ষণ, হ্যাঁ সবাই ঘুরে বসো, যতক্ষণ শুনবেন মনোযোগের সাথে শুনবেন। ঘুমাইসা বললে আমার ইশারা দিবেন, কিন্তু যতক্ষণ শুনবেন, আমি এত রাত্রে কোথাও ওয়াজ করি না।
আমি এত রাত্রে কোথাও ওয়াজ করি না,
পীর সাহেব হুজুর যখন আমারে ফোন দিছে, আমি বলছি হুজুর আমার আরেক জায়গায় মাহফিল আছে, আপনি যত রাতেই হোক আমার একটা আবদার, আপনি আসবেন।
আরেক জায়গায় মাহফিল যত রাতেই হোক আপনি আসবেন, আমি না করতে পারি,
হুজুর বলছে আমি আর না করতে পারি না, কারণ এত রাত্রে আমরা যারা রেগুলার ওয়াজ করি এত রাত্রে মাহফিল করা কষ্টকর, কারণ রাত্রে বারোটার উপরে সাড়ে বারোটার মতো বেজে গেছে, যাব কখন বাসায়, ঘুমাবো কখন, কালকে আবার অনেক প্রোগ্রাম, দিনেও অনেক প্রোগ্রাম থাকে।
রেগুলার ওয়াজ এত রাত্রে মাহফিল করা কষ্ট, সাড়ে বারোটার মতো বেজে গেছে, বাসায় ঘুমাবো কখন, কালকে আবার অনেক প্রোগ্রাম, দিনে অনেক প্রোগ্রাম, তারপর আসছিলাম না,
তারপরেও সোয়ারুল একবার আসছিলাম না, তখন প্যান্ডেল ছিল, স্টেজ ছিল ওই পাশে, ওই পাশে ছিল না স্টেজ, আবার একটু ঘুরছে মাহফিলটা, নাকি আমি ঘুরালাইছি?
স্টেজ ছিল ওই পাশে, স্টেজ আমি ঘুরে
মাহফিলে ঘুরছে, হ্যাঁ আচ্ছা, মার হাবা কন, যেরকম মার হাবা। যেই কথাটুকুন বলছিলাম, যেহেতু শুনবেন আসছেন এত কষ্ট করে, ভাই আপনি এই টাইমটা ঘুমাইলে তো আপনার শরীরটা একটু আরাম পাইতো, তা আপনি মেহনত করে যখন আইসে নেই, এই সময়টা যদি কাজে লাগাইতেন পারেন তো না লাভ, কথাটি হুন্য হুন্য যদি মানতেন পারেন তো না লাভ।
বলছিলাম কষ্ট করে ঘুমাইলে একটু আরাম পাই, আইসে
আপনি মনে করেন ওই যে আমি একটা কথা কইলাম, আপনি যেই হন কথাটা আপনার বিরুদ্ধে গেছে, আপনার কাছে ভাল লাগতো না, আপনি কইবেন হ্যাঁ হুজুর এই কথাটা কইলো, এটা দিয়ে কি তারে কইল?
আপনি মনে করেন যে কথা কই, আপনি যেই কথাটা আপনার বিরুদ্ধে গেছে, আপনার কাছে ভালো লাগবে, আপনি কইবেন হ্যাঁ কথাটা কই,
তা আপনি কি তারে কইল কোন ক্ষেত্রে?
কোন আপনি কইছেন এটা আমার
আমি তো আপনারে কইছি না। কয় না এটা আমার উপরে পড়ছে, তাহলে আপনি হাতে সইরাইয়া পড়েন। সহজ কথা না? আপনি রাস্তা যাইতেন লইলে সকলের লগে রিক্সা তুললা দেয়, বাড়ি খান, এরপর আপনি বুঝেন না কি রে কান্দার যাওয়ান দরকার। এরপর আপনি কেড়ে বুঝেন না যে আমার কুতুর কান্দার যাওয়ান দরকার। রিক্সা যাইতে লইলেও বাড়ি খায়, বার যাইতে লইলেও বাড়ি খায়, মানুষ যাইতে লইলেও হাত বাড়ি খায়। তো এত বাড়ি খাওয়ানোর পরও আপনি খালি খেরুয়ে খেরুয়ে জিগান আমারে ভাইরাস কেড়ে। আপনি এটা বুঝেন না যে কুতুর সাইডে গেলে আর বাড়ি খাইতেন না, ঠিক কিনা কয়? আমাদের দেশের সমস্যা হয়েছে এইটা, আপনি দোষ লইয়া বইয়া রইছেন, হুজুরে কইল কেড়ে, এটা হইল হুজুরের দোষ, আর আপনি দোষ করতাছেন কেড়ে, হেই দোষ নাই, ঠিক কিনা কয়?
সমস্যা হয়েছে এইটা।
আমি ওর সুদখুরের বিরুদ্ধে কথা কইলে তো আপনার গাঁও পড়তো কেড়ে, আপনার কয় হুজুর আমারে আমার গাঁও পড়ছে, তো এটা অবশ্যই আপনি সুদ খান।
আপনার গাঁও পড়তো কি অবশ্যই আপনি
তো সুদ খাইয়েন না তো এ দোষারে, সুদকে আমি হারাম করছি, সুদ হারাম করছে আল্লাহ, ঠিক কিনা কয়? তা আমরার লগে রাগ হইয়া লাভ কি? রাগ হইলে আল্লাহর লগে অন্য পারলে। সুদ আমি হারাম করছি না।
আমি হারাম করছি না।
আর নবীজি কইছে সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা হইল নিজের জন্ম দেওয়া ফেডে যেই মাই লইছে, যেই মার বুকের দুধ খাইছেন, এই মার লগে জানা করে।
ওনারা হইল
তারপরও সুদের ওয়াজ করলো কি ইমাম সাহেবের চাকরি জায়গায়।
চাকরি জায়গা
তো নবীজি যে এতটা কথা কইলো, তো পারলে নবীর নবুয়ত বাদ দিয়ালাম।
কথা কইল বাদ দিয়া
তাহলে আপনি কি এর নবী, আপনি এতটা কথা বইয়া রইছেন, আমরা শুদ্ধ কিছু খায়ামে, তো এই কথা কইলে আপনি রাগ হইলে হইতো না। তো ওয়াজ আপনি চিন্তা করবেন যে আমার হুজুরে যদি কথা কয়, এই বিশ্বাস রাখবেন, এই কনফিডেন্স রাখবেন, আমার বোধহয় ভুল হইতে আছে, আমার শুদ্ধ হওয়া দরকার।
রাগ হইল না। ওয়াজ যদি কথা বিশ্বাস কনফিডেন্স রাখবে, শুদ্ধ হওয়া
এই মন মানসিকতা না থাকলে আপনার ওয়াজ হওয়া কোনো লাভ নাই, কোনো লাভ নেই।
না কোনো লাভ নাই, কোনো লাভ লাভ আছে?
লাভ আছে? একটা লোকের এক এখানে পঞ্চাশ দিনও যদি এখনো বইয়া থাকেন কোনো লাভ হইতো না তো।
কোনো লাভ হইতো না।
আপনি আইসেনও তো নিয়ত কইরা একবারে কইছে ও তোমার কপালও ময়লা দেখা যায়, এবারে কইল কেনে আপনি হেবারে দুইটা ঘুষি দিয়ে বইয়া রইছেন।
নিয়ত করি ময়লা দেখা ওই লোকের
তো আরেকবার দেখছে ময়লা, হেবারে কয় না থাক, এবারে ময়লা লই আর কিচ্ছু কইতাম না, জাগা মতো গেলে মানুষে যায় সেই বহিটা কিতা করবেন,
দিয়ে বইয়া এটা কিতা করবে?
কি করবেন এটা? এই দুনিয়াটাতে না হইলে ফারুই গেলেন গা।
গেলেন গা
এই দুনিয়া কয়দিনের? সত্তর বছর, ষাট বছর, আশি বছর গেলেন গা আর কি ফারুইয়া।
সত্তর বছর, ষাট বছর, আশি বছর
মনে করেন আপনারা কেউ কিছু কইল না, কিন্তু কবর যাওয়ানোর লগে লগে যখন হিসাব শুরু হয়ে যাবে, আমল নামা যখন হাতে দেবে, আর আপনার এই গোনা লইয়া যখন আপনি উঠবেন, হুশ থাকবে না তো, হুশ থাকবে না তো আপনার।
লগে লগে শুরু হয়ে হাতে হুশ থাকবে না, হুশ থাকবে না তো
আপনার কবরের মাটিগুলো দূরে সরে যাবে, ডাইনে বামে মাথায় পায়ের কাছে সবগুলো মাটি দূরে সরে যাবে।
দূরে সরে ডাইনে বামে পায়ের সবগুলো মাটি দূরে সরে ভালোই হয়েছে,
আপনি মনে করবেন আরে ভালোই হয়েছে, কবরটা কুদুর বড় হয়েছে, গড়িয়া ঘুমাইতাম পারা।
ঘুমাইতাম পারে
এর ভিতরে দেখবেন সাবিকুল এমনি একটা শুশু আওয়াজ হইয়া আইয়া সেটা এমন একটা চাপা দেবে, আপনার পুরাটা বডিটারে একটা আলুর ভর্তার মতো বানাইছেন।
চাপা দেবে মতো বানাইছেন।
আপনি চিৎকার করে বলবেন,
করে বলবেন,
থাক আমি আলুর ভর্তা হয়ে থাকি, আমার যেন আর মানুষের আকৃতি দেওয়া না হয়, আমি যেমনি আছি এমনি আমার ভালো।
হয়ে থাকি হয়, আমার ভালো।
ফেরেশতারা বলবেন না, এরকম যতদিন কবরে থাকবেন বারবার এমন করে চাপা দেওয়া হবে, বারবার সাপ এসে আপনাকে দংশন করবে।
বলবেন না, কবরে থাকবেন, দেওয়া হবে, দর্শন করবে,
সেই দিন কারে দোষী করবেন, কার সাথে চিৎকার করবেন?
করবেন,
বরঞ্চ আপনারা সব সময় মসজিদের ইমাম, মাহফিলের বক্তা, মাদ্রাসার হুজুর, যারই সামনে পাবেন বলবেন যে হুজুর আমরা সাধারণ মানুষ, কোরআন হাদিসের মতো কথা বলে যাবেন, আমার বিরুদ্ধে আমার বাপের বিরুদ্ধে যাক, এতে কিছু আসে যায় না, ঠিক কিনা?
বরঞ্চ মসজিদের ইমাম, বক্তা, হুজুর, হুজুর মানুষ বলে যাবে বিরুদ্ধে,
এটা বলে দেবেন যে হুজুর কথা কইতে নিশ্চিন্তে কইবেন, কত কথা কইতে থাকবেন, আমরা হগল লইয়া শুধু, এতে আপনার কিছু আসে যায় না।
এটা বলে দেন হুজুর আসে যায়,
দোষ আছে, পরিবর্তন হওয়ার জন্য কথা দরকার।
কথা দরকার,
আপনার দোষগুলো যদি কেউ না বলে, আপনার রোগের যদি কেউ চিকিৎসা না করে, আপনি বিনা চিকিৎসায় মারা যাবেন, আপনার কাছে কেউ ডাক্তার আসবে না, ঠিক কিনা কও?
কেউ না আপনার
কোনো ডাক্তার আসবে না আপনার চিকিৎসা করার জন্য।
কোনো ডাক্তার আসবে চিকিৎসা করার জন্য।
কারণ ডাক্তার ইঞ্জেকশন দিছে গেলে এবার ডাক্তারের দইরা বেড দিয়া দইরা কত ফিট দিয়া এবার আরে বিদায় করে দিছে ডাক্তার।
করে দিছে ডাক্তার।
তো ডাক্তারের কথা আর দরকার নাই ভাই, ইঞ্জেকশনও নাই, আপনার রোগ হোক, কলেরা হোক, না হলে ডায়রিয়া হোক, আমার আর খবর দিও না তোমরা, কারণ হ্যাঁ ইঞ্জেকশন দেওয়ার দোষ হয়েছে। আরে আপনার ইঞ্জেকশন দরকার তো ইঞ্জেকশন দিত না কিতা দিত?
দিত না কিতা দিত?
আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কনা আমিন।